প্রতি বছর আমি সবসময় যখনই চৈত্র মাস পড়ে যায় তখন থেকে আমি আমার যে যতটুকু আমার রোজগার আসে সেখান থেকে আমি কিছু কিছু পয়সা জমানো শুরু করে দেই। কারণ একটাই, যে সামনেই পয়লা বৈশাখ আসছে আর সেদিন আমি আমার মানে সাধ্য মতো যতটুকু পারি ততটুকু দিয়ে মন ভরে আমার দোকানে পুজো করব। হ্যাঁ, দোকানটা ভীষণ ছোট, মানে একটা লোক গেলে আর দুটো লোক ঢোকার জায়গা থাকে না, কিন্তু বিশ্বাস করো তার সত্ত্বেও এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। কারণ এই জায়গায় কিন্তু আমার মা লক্ষ্মী আর বাবা গণেশ কিন্তু এখানে থাকে। তাই আমি সবসময় এই জায়গাটাকে ভীষণ শ্রদ্ধা করি। আর সকাল সকাল কিন্তু লেগে পেরেছি জায়গাটাকে আরও বেশি সুন্দর করে তোলার কাজে।
আজকে কি কি আছে পূজার আয়োজন?
আজকে এখানে লুচি, সব মানে সবজি বলে ফলমূল, তারপরে ওখানে পায়েস করেছি, এখানে বাতাসা আছে, আর এখানে পাঁচ ফল আছে, পান সুপারি আর কলা, পাকা কলা, আর বাকিটা হচ্ছে মুন, আর কিছু নেই। সবাইকে শুভ নববর্ষ, আর সবাই তাড়াতাড়ি প্রসাদ খেতে চলে আসো। আমাদের খুব সামান্য আয়োজন।
যাই হোক, এখন আমি পুজোর ব্যবস্থা শুরু করি। আর এই পুজোর মানে বিশেষ করে দোকানে যে পুজো দেওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আমার মানে বলতে গেলে জন্ম থেকেই হাতে চলে আসে। আগে যখন আমার বাবার আগে ট্রেলারের দোকান ছিল, তো আমার বাবা যখন আগে পুজো দিতে যেত আর কি, আমাকে কিন্তু সাথে করে নিয়ে যেত। ঠিক তখন থেকে বাবার হাতে হাতে পুজোর জিনিসপত্র দেওয়া, সব কিছু নিয়ম কানুন তখন থেকেই বলতে গেলে হাতে একদম উঠে এসেছে যে এইভাবে এইভাবে কাজগুলো করতে হয়। তাই প্রতি বছর পুজোর সময় আমার আর অসুবিধাটা হয় না। তো এই জন্য অবশ্যই আমার বাবাকে thank you, কারণ বাবা যদি আমাকে নিজের হাতে এই পুজো দেওয়ার নিয়মকানুন না শেখাতো, আমি হয়তো কিছুই করতে পারতাম না। তো এবার আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে আজকে পুজো দিতে লেগে পড়েছি। হ্যাঁ, যদিও প্রথম অবস্থায় মনটা একটু খারাপ ছিল, কারণ আজকে আমি ভেবেছিলাম যে অনেক কিছুই আয়োজন করব, আমি পারলে কাজে দুই একজনকে ডাকবো প্রসাদ খাওয়ার জন্য, কিন্তু সেটা আমার হয়নি। কারণ আমার ছেলের <coughs> ভীষণ শরীর খারাপ, তার সাথে আমারও শরীরটা অতটা ভালো নেই। তো যাই হোক, পয়লা বৈশাখ বলে কথা, শরীর খারাপ বললে তো আর ঘরে বসে থাকলে চলবে না। আজকে মা লক্ষ্মী আর বাবা গণেশকে তো একটু কিছু দিতে হবে, বছরের প্রথম দিন বলে কথা। তাই আমি সকাল সকাল উঠে তাদের পছন্দের কিছু জিনিস আমি বানিয়ে নিয়েছি, আর লাড্ডু টাড্ডু সব বানিয়ে নিয়ে আর কি যতটুকু পারি দিয়ে সাধ্য মতন দেবার চেষ্টা করলাম। আমি জানি ভিডিওটা একদম ভিত্তিহীন, তবুও বলছি যার যার ভালো লাগবে প্লিজ কমেন্ট করো। আর কারা কারা তোমাদের নববর্ষ কীভাবে কাটালে আমাকে প্লিজ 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 জানিও। আর হ্যাঁ, এই সুন্দর ড্রেসটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। তোমরা সবাই জানিও তো ড্রেসটা কেমন হয়েছে, আমার কিন্তু ভীষণ পছন্দ। এখন দেখো ড্রেস টু ড্রেস, সেটা নাইটি হোক আর যাই হোক না কেন, তাই না? আর এটা কিন্তু রেগুলার ইউজের জন্য ভীষণ ভালো। আমি আরও একটা নিয়েছি ড্রেস, সেটা এখনও পরিনি, সেটা পরে পরবো, যেদিন পরবো তোমাদের আমি অবশ্যই জানাবো।
তো এইদিকে আমি এখন পুজো করছি, আর ছেলে ফাইনালি আসতে সময় পেলো। ছেলের জ্বর এখন মোটামুটি কমে গেছে, ওকেও পয়লা বৈশাখের জামা কাপড় পরিয়ে দিয়ে নিয়ে এসেছে পুজো দিতে। তো এখানে এসে শঙ্খ বাজানোর ট্রায়াল দিচ্ছে, আমাকে বলছে মা কখন বাজাবে, এটা বাজাও না। মানে আমার ছেলে শঙ্খের আওয়াজ ভীষণ পছন্দের। তো এখন সব কিছু শেষ করে আমি মা লক্ষ্মী আর বাবা গণেশকে সুন্দর করে মন ভরে প্রণাম করলাম। তার সাথে তোমাদেরকেও শতকোটি প্রণাম। প্লিজ তোমরা মা লক্ষ্মী আর বাবা গণেশের মতন আমাকে সারা জীবন এভাবে আশীর্বাদ করে যেও, আর এভাবেই আমাদের সবাইকে ভালো রেখো, তার সঙ্গে তোমরা নিজেরাও কিন্তু ভালো থেকো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।